তার নৈতিকতা বলেন বা মূল্যবোধ বলেন বা সামাজিকতা বলেন, এখনই কিন্তু শেখাতে পারবেন। কারণ তার বয়সটা এত বেশি কম যে বয়সে আপনি যা বলবেন সে কিন্তু সেটা অনুকরণ করতে বাধ্য। সে যদি আরেকটু বড় হয়ে যায় তখন কিন্তু তার নিজস্ব একটা চিন্তা চেতনার জগৎ তৈরি হবে। সেই জগতে কিন্তু আপনার আর তেমন কোনো ভূমিকা রাখার সুযোগ থাকবে না।
তাদেরকে ভবিষ্যৎ বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে আসতে হবে। মানবিকতা, বিভিন্ন ধরনের সুশিক্ষায় শিক্ষিত হতে হবে। আজকে দেখা যায় যে আমাদের সমাজে আমরা যখন ছোট ছিলাম বড়দের সামনে যাইতে ভয় পাইতাম। যাই হোক, এখন এমন একটা পরিবেশ হয়েছে, কোথাও কোথাও দেখা যায় যে বড়দেরকে সম্মান করা হয় না, শিক্ষকদের সম্মান নেই, দায়িত্বশীল ব্যক্তিদের সম্মান নাই। তারপরে সমাজে আসতে হবে, সুশিক্ষা গ্রহণ করে সমাজের কল্যাণে কাজ করতে হবে।
কালিহাতীতে প্রোটেকটিভ ইসলামী লাইফ বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা। গৌরাঙ্গ বিশ্বাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। টাঙ্গাইলের কালিহাতীতে প্রোটেকটিভ ইসলামী লাইফ বৃত্তি 2024 প্রাপ্ত শিক্ষার্থীদের হাতে স্মারক ফলক ও সনদপত্র বিতরণ করা হয়েছে। বুধবার 15ই অক্টোবর সকাল 11টায় উপজেলা পরিষদ হলরুমে আয়োজন করা হয় উৎসবমুখর অনুষ্ঠানের। উপজেলা নির্বাহী অফিসার খায়রুল ইসলাম প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বলেন, প্রতিটি শিশুর মধ্যেই অগাধ সম্ভাবনা লুকিয়ে আছে। সঠিক শিক্ষা ও অনুপ্রেরণার মাধ্যমে তারা দেশের উন্নয়নে ভূমিকা রাখতে পারবে। তিনি অভিভাবকদের সন্তানদের প্রতি দায়িত্বশীল হওয়ার পরামর্শ দেন। কালিহাতী থানার অফিসার ইনচার্জ মাহবুবুর রহমান বলেন, বৃত্তি কেবল পুরস্কার নয়, এটি শিক্ষার্থীদের জন্য অনুপ্রেরণা। সততা, পরিশ্রম ও অধ্যবসায়ের মাধ্যমে তারা সমাজের নেতৃত্ব দিতে পারবে। তিনি বাচ্চাদের সন্ধ্যার পর বাহিরে না যাওয়া ও অপ্রয়োজনীয় মোবাইল ব্যবহারে বিরত থাকার পরামর্শ দেন। অনুষ্ঠানের উদ্বোধক ছিলেন বৃত্তি পরিচালনা কমিটির প্রধান উপদেষ্টা ও সাংবাদিক সৈয়দ মহসিন হাবিব সবুজ। সভাপতিত্ব করেন বৃত্তি পরিচালক কাশেম মিয়া। আলোচক হিসেবে বক্তব্য দেন প্রোটেকটিভ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের উপব্যবস্থাপনা পরিচালক জাহিদুল আলম ভূঁইয়া। শতাধিক মেধাবী শিক্ষার্থীদের অনুষ্ঠানে অংশ নেন এবং শেষে অতিথিরা তাদের হাতে স্মারক ফলক ও সনদপত্র তুলে দেন। পুরো পরিবেশ ছিল আনন্দময় ও উৎসবমুখর।